Hey, hello, what's up people, it's me with Shamim. আর আজকে আমরা আসছি মানিকগঞ্জের পাটুরিয়াতে, পাটুরিয়া জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িতে আজকে আমরা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো এবং জানাবো এই জমিদার বাড়ির ইতিহাস এবং ঐতিহ্য।
বালিয়াটি প্রাসাদ বাংলাদেশের ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা সদর থেকে ৮ কিলোমিটার পশ্চিমে এবং ঢাকা থেকে ৩৫ কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের ১৯ শতকে নির্মিত একটি অন্যতম প্রাসাদ এবং এই প্রাসাদটিকে অনেকে বালিয়াটি জমিদার বাড়ি এবং অনেকে বালিয়াটি প্রাসাদ বলেও অবহিত করে থাকে।
ফাইনালি আমরা চলে আসছি বালিয়াটি জমিদার বাড়িতে। আর এখন আমরা এই জমিদার বাড়ির ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে জানাবো এই বাড়ির ইতিহাস। তো চলেন আগে ভিতরে যাই, দেন আপনার সাথে দেখা হচ্ছে।
২০ টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা ঢুকে পড়লাম এই বালিয়াটি জমিদার বাড়িতে। তবে সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য ১০০ টাকা এবং সার্কভুক্ত দেশ নয় যারা তাদের জন্য এখানকার এন্ট্রি ফি ২০০ টাকা। ১৯ শতকে মোট ৬০টি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। প্রাসাদ চত্বরে পৃথক ৭টি ব্লক, যা উঁচু প্রাচীর এবং পরিখা দ্বারা বেষ্টিত এবং প্রাসাদের সবকটি ভবন একই সাথে স্থাপন করা হয়নি। এই প্রাসাদের অন্তর্গত ভবন বিভিন্ন সময় বিভিন্ন জমিদার পরিবারের উত্তরসূরিরা নির্মাণ করেছিল এবং বর্তমানে এখানকার মেইন ভবনটি জাদুঘর হিসেবে ব্যবহার করা হয় এবং এই প্রাসাদটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভাগ দ্বারা সংরক্ষিত এবং পরিচালিত। গোবিন্দ রাম সাহা, যিনি বালিয়াটি জমিদার পরিবারের গোড়াপত্তন করেন, ১৮ শতকের মাঝামাঝিতে তিনি লবণের বণিক ছিলেন। জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকারীদের মধ্যে কিশোরীলাল রায় চৌধুরী, রায় বাহাদুর হরেন্দ্র কুমার রায় চৌধুরী তৎকালীন শিক্ষাখাতে উন্নয়নের জন্য বিখ্যাত ছিলেন। ঢাকার জগন্নাথ কলেজ, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এর প্রতিষ্ঠাতা ছিলেন কিশোরীলাল রায় চৌধুরীর পিতা, যার নাম অনুসারে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় নামকরণ করা হয়। এবং এই প্রাসাদটি প্রায় ১৬,৫৫৪ বর্গ কিলোমিটার জমির উপর ছড়িয়ে থাকা ৭টি প্রাসাদ দক্ষিণামুখী দালানের সমাবেশ, যা মূলত ৫.৮৮ একর এবং এখানে মোট ২০০টি কক্ষ রয়েছে। ১৮ শতকের শেষের দিকে এবং ২০ শতাব্দীর প্রথম দিকে এই দালানগুলো জমিদার পরিবারের কয়েকজন সদস্য সর্বপ্রথম নির্মাণ করেন এবং সামনের যে ৪টি প্রাসাদ দেখেছেন সেগুলো মূলত ব্যবহার করা হতো জমিদারদের ব্যবসায়িক কাজে। আর এর পেছনে যে দালানগুলো আছে সেগুলোকে বলা হতো অন্দরমহল। এবং প্রাসাদের একদম শেষে ৪টি ঘাট বিশিষ্ট একটি পুকুর রয়েছে, যা সেই সময় পানির একটি প্রধান উৎস ছিল। এবং এই পুকুরের চারপাশ খোলামেলা, যার কারণে এখানকার ছবি খুবই সুন্দর আসে। যারা ছবি ভালোবাসেন, ছবি তুলতে ভালোবাসেন, তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হতে পারে। এই জমিদার বাড়ির দেওয়ালগুলো শুধু ইট পাথরের না, এই জমিদার বাড়ির এমন কিছু রহস্য আছে যা বইয়ের পাতায় খুঁজে পাওয়া যায় না। লালচে ইটের দালান, বিশাল বারান্দা, ইউরোপীয় স্টাইলের ডিজাইন, সব মিলিয়ে সত্যি জায়গাটি চোখ ধাঁধানো।
এখন আপনাদের সাথে শেয়ার করব এই বালিয়াটি জমিদার বাড়ির কিছু অজানা রহস্য, আর সেটি শুরু করা যাক এই পানির কুয়া দিয়ে। চলুন আমরা এই কুয়ার সামনে যাই এবং দেখি এর ভিতরে কি আছে। যদিও দেখতে এটা শুধুই পানির একটি কুয়া দেখা যাচ্ছে, তবে লোকমুখে শোনা যায় এই বালিয়াটি জমিদার বাড়িতে একটি গোপন সুড়ঙ্গ আছে, যার মাধ্যমে আশেপাশের গ্রাম এবং নদীর সাথে সংযুক্ত আছে। বিপদের সময় আত্মরক্ষার্থে এই সুড়ঙ্গ দিয়ে তারা পালিয়ে যেত অন্য কোনো গ্রাম বা অন্য কোনো জায়গায়। তবে আজ পর্যন্ত সেই সুড়ঙ্গের মুখ খুঁজে পাওয়া যায়নি, শুধু পানির কুয়া ছাড়া। তাছাড়া ব্রিটিশ আমলে ইংরেজ অফিসাররা এখানে এসে আলাদা কক্ষে পার্টির আয়োজন করা হতো। সেই রুমগুলো ইউরোপীয় স্টাইলে ডিজাইন করা, যা বাংলার জমিদারির সাথে কোনো মিল পাওয়া যায় না, যে ব্যাপারটা অনেকেই লক্ষ্য করে না। তাছাড়া এখানে একটি শাস্তির ঘরও রয়েছে। কিছু ইতিহাসবিদদের ধারণা জমিদার বাড়ির পিছনে অন্ধকার কিছু ছোট ছোট ঘর রয়েছে, যেখানে বিদ্রোহী প্রজাদের আটক রাখা হতো। যদিও এর কোনো প্রমাণ নেই, তবে এখানকার সেই ছোট ছোট অন্ধকার ঘরগুলো দেখলে সন্দেহ জাগে। এখানকার কেয়ারটেকারদের ভাষ্যমতে এখানে কিছু ভৌতিক গল্প রয়েছে। স্থানীয় কিছু কেয়ারটেকার বলেন, রাতের অন্ধকারে এখানকার করিডোরে হাঁটার শব্দ শোনা যায়। দরজা খোলা অথবা দরজা বন্ধ হওয়ার ভৌতিক কিছু আওয়াজ তারা অনুভব করতে পারে। তবে এটা কিসের আওয়াজ কেউ সঠিকভাবে আজও পর্যন্ত বলতে পারেনি। বিশাল সাম্রাজ্য, বড় বড় অট্টালিকা, সুন্দর সুন্দর ডিজাইন এবং এতগুলো জমিদার পরিবার একসাথে থেকেও রক্ষা করতে পারেনি এই জমিদার বাড়িটি। একসময় তাদের পতন ঠিকই হয়েছিল। অনেকে ধারণা করে ব্রিটিশ শাসন শেষ হওয়াতেই এই জমিদার বাড়িগুলো পরবর্তীতে নিঃশেষ হয়ে পড়ে। তবে অনেকে বলে থাকেন অনেকগুলো পরিবার একসাথে থাকায় এবং তাদের মধ্যে পারিবারিক দ্বন্দ্বের কারণে এই সমাজের পতন হয়, যার অন্যতম কারণ ছিল সম্পদ নিয়ে দ্বন্দ্ব। তাছাড়া অনেকে ধারণা করে এই জমিদার পরিবারটি অতি বিলাসী ছিল, যার কারণে তারা তাদের নিজেদের লোভ লালসা কন্ট্রোল করতে পারেনি এবং এভাবেই তারা বিলাসী জীবনযাপন করতে করতে একটা সময় কখন তাদের নিজেদের পতন হয়ে যায় তারা নিজে হয়তোবা বুঝতে পারেনি, যার কারণে আজও এই বিশাল বিশাল অট্টালিকাগুলো দাঁড়িয়ে আছে, তবে সেই মানুষগুলো আর নেই।
তো আজকে বিদায় নিচ্ছি এই বালিয়াটি জমিদার বাড়ি থেকে। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। Tata, bye bye.